আজকে আমি আসলাম ব্যাংকে। কেন আসলাম, কি কারণে ব্যাংকে আসলাম, পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। গাড়ি নিয়ে বের হইলাম, আমার রুমমেট তিনজন আমার সাথে, তিনজনে মিলে যাব ব্যাংকে, সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হ্যাঁ, গাড়ি থেকে নামলাম, ওই যে আমার রুমমেট দিন মোহাম্মদ ভাই, সাথে আর একজন আছে, তিনজনে মিলা ব্যাংকের দিকে হাঁটতে হাঁটতে ব্যাংকের দিকে যাব। ব্যাংক থেকে একটু একটু দূরে আর কি গাড়ি পার্কিং করছি। ব্যাংকের ওখানে গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, পার্কিংয়ের জায়গায় পাওয়া যায় না এখানে। একটু দূরে পার্কিং করে হাঁটতে হাঁটতে ব্যাংকের দিকে যাইতেছি। সাথে থাকেন, ভিডিওটা দেখেন, ব্যাংকে যাই। আপনারা বলতে পারেন কি কারণে ব্যাংকে যাইতেছি। এর আগে আপনাদেরকে আমি একটা ভিডিও দিছিলাম যে আমি কিছু স্যালারি পাইছি বাঙ্গা মাসের, স্যালারির টাকাটা দেশে পাঠিয়ে দিব, সেই কারণে ব্যাংকে যাইতেছি। আমার এখনও ব্যাংক কার্ড হয় নাই, সেই কারণে ওই যে আমার রুমমেট দিন মোহাম্মদ ভাই, তাদের ব্যাংক কার্ড আছে। ব্যাংকে আসার উদ্দেশ্য, ব্যাংকে থেকে টাকাটা ব্যাংক কার্ডে ঢুকাবো, ব্যাংক কার্ড থেকে দেশে পাঠিয়ে দিব। ওই আমার রুমমেট আরেক ভাই আমাদের আগে আসছে, এসে এখানে আমাদের জন্য ওয়েট করতেছে, একসাথে ব্যাংকে ঢুকবে। তার ব্যাংক কার্ডে প্রবলেম হয়েছে, সে কার্ডটা ঠিক করবে এবং কি আমার টাকা ব্যাংক কার্ডে ঢুকাবো, ঢুকায় পাঠাবো, সেই কারণে। আর আমি তো সার্বিয়ান ভাষা তেমন একটা জানি না, সেই কারণে আমি বসে আছি। মৌলা ভাই দিন মোহাম্মদ ভাই গেছে ওখানে, ব্যাংক অ্যাকাউন্ট ঠিক করবে এবং কি আমার টাকা ঢুকিয়ে দিবে। আমি এখানে বসে ভিডিও করতেছি। ব্যাংকের পরিবেশ একদম মানে কি বলবো, ব্যাংকের ভিতরে এত মানুষ, একটা শব্দ নাই, মানে কোনো কথা নাই এখানে, মানে ভিডিও করার মতো এরকম। আসলে আমি চাইলে সরাসরি ব্যাংকে থেকে বাংলাদেশ, আপনার বাংলাদেশে যে আমি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবো সরাসরি পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু সেই ক্ষেত্রে আপনার এখানে থেকে ব্যাংকে থেকে আমি সরাসরি যদি দেশে ব্যাংকে টাকা পাঠাই, আমার এখানে কিছু টাকা খরচ হয় আর কি টাকা পাঠাতে। আর আমি যদি ব্যাংক কার্ড থেকে টাকা পাঠাই, মানে আমাদের যে মানে পার্সোনাল কার্ড আছে, কার্ডে টাকা ঢুকে কার্ডে থেকে যদি টাকাটা বাংলাদেশ অ্যাকাউন্টে পাঠাই, সেক্ষেত্রে আপনার এখানে কোনো খরচ হবে না এবং কি যে টাকা পাঠাবো তার চেয়ে আমি কিছু টাকা বেশি পাবো। এর জন্য ওই বাইরের অ্যাকাউন্টে টাকা ঢুকাইলাম, অ্যাকাউন্টে থেকে ওই কার্ডে থেকে আপনার হলো দেশে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আমি যে টাকাটা পাঠাবো তার চেয়ে কিছু টাকা বেশি পাবো, আমার এখানে কোনো খরচ হবে না। ইয়া ছিল না, আমি একটু ভিডিও করছি ব্যাংকের ভিতরে, ওরকম ভিডিও করতে পারি নাই। আমাদের কাজ শেষ, কাজ শেষ করে বের হইলাম।
এখন আমরা হাঁটতে হাঁটতে গাড়ির কাছে যাব, তারপরে আপনার ওখানে থেকে আমরা যাব আজকে আপনার এখানে সার্বিয়াতে রুমাতে আপনার হইলো মাসে একদিন মেলা হয়, ওই মেলাতে যাব। আর ওই মেলার ভিডিওটা আপনার নেক্সট টাইম আসতেছে, মেলাতে কি কি পাওয়া যায় ওগুলা দেখাবো আপনাদেরকে, ওটা ভিডিওটা নেক্সট টাইম আসবে। আর আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা পেজ ফলো করছেন তাদেরকে ধন্যবাদ। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেলটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও যাতে আপনি ফার্স্ট টাইম পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।